হ্যালো ভিউয়ার্স, খরগোশকে দেখি কয়েকটা কাঁঠাল খায় কিনা, নিয়ে যায় দেখি খরগোশ কাঁঠাল খায় কিনা। দেখা যাক খরগোশ এই কাঁঠালগুলা খায় কিনা, ফেলায় দেওয়া লাগে এটাই দেখি। দেখা যাক, এখানে রেখে আস্তে আস্তে যদি খায় তাহলে এরপর থেকে খরগোশকে কাঁঠাল খাওয়াবো। এই এ রে আল্লাহ, একটা পুরাটাই নিয়ে নিয়েছে। তার মানে খরগোশ কাঁঠাল খায়। হ্যাঁ, কি খাচ্ছিস রে? নে, খা, সবাই খা, সবাই। তোরা খা, সবাই খা, খালি একজনই খাচ্ছে, এটা না কথা। আবার খরগোশের লক্ষ্মী খরগোশটা তো সবচেয়ে বড় খরগোশ যেটা, সেটা খাচ্ছে। আর এই যে ছোট একটা দুইটা একটু হালকা পাতলা খাচ্ছে। ভিউয়ার্স, তার মানে বোঝা গেল খরগোশ কাঁঠাল খায়, বিচি খাইতে পারবে না হয়তো বা। বিচির উপরের যে আবরণ আছে সেইটা খাচ্ছে। হয়েছে, যা।